আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রমজান মাসে আল্লাহর এই বিশেষ আল্লাহ পাকের দেওয়া নেয়ামতের মাসে ভালো মতো ইবাদত করতে পারছেন। আজকে যে টপিকটা নিয়ে আমি কথা বলতে চাই, মনে হয় আপনাদের কারোর জন্য অনেক বড় একটা গুড নিউজ। কেন জানেন? আমি জমি নিয়ে কথা বলবো। হ্যাঁ, জমি। এই যে দুনিয়াটা, আমরা যে দুনিয়াতে থাকি, এই দুনিয়ায় জমির পরিমাণ কিন্তু লিমিটেড। তো দেখা যায় দিন দিন জমির দাম বাড়ে স্বর্ণের মতো, কারণ স্বর্ণ লিমিটেড, সোনা লিমিটেড হওয়ার কারণে সোনার দাম সবসময় বাড়ে, কখনোই কমে না। একইভাবে জমির দামও সবসময় বাড়ে, কমে না। সেটা বিশ্বব্যাপী যে কোনো দেশের জন্যই এটা প্রযোজ্য। আর এখন তো এমন একটা জমানা হয়ে গেছে, এখন মরুভূমিও দামি হয়ে গেছে। মরুভূমিতে বিলিয়ন বিলিয়ন ডলার ইনভেস্ট করে সোলার প্ল্যান্ট করা হচ্ছে, যেখান থেকে হিউজ মানি মেকিং মেশিন হয়ে গেছে ওটা। সো কিছু কিছু বিজনেস আছে, এগুলো হচ্ছে money making business. Solar plant বা সোলার পার্ক হচ্ছে মানি মেকিং বিজনেস। একবার বসাই দিলেন, 25 বছর পর্যন্ত এখান থেকে বিদ্যুৎ উৎপন্ন হইতে থাকবে, মেনটেন্যান্সের তেমন বড় কোনো খরচই নাই, এখান থেকে প্রফিট আসতে থাকবে। যে কারণে মরুভূমির জমিও এখন দামি হয়ে গেছে। সো আমি যেটা নিয়ে আসছি আপনাদের কাছে সেটা হচ্ছে এমন একটা দেশ, যে দেশের সাথে আপনাদের বড় অংশের মানুষের ইমোশনাল কানেকশন আছে। হ্যাঁ, আমরা ফুটবল ভালোবাসি, আর ফুটবলের কথা বললেই নাম চলে আসে কার? আর ব্রাজিল এবং আর্জেন্টিনার। সো দুইটাই ভালো দেশ, কৃষির জন্য চমৎকার দেশ, এবং এরা গরু পালনের জন্য অনেক বিখ্যাত। ব্রাজিল থেকে আর্জেন্টিনা থেকে সারা দুনিয়াতে গরুর গোস্ত রপ্তানি হয়। আমি একটা আরিড ল্যান্ড পেয়েছি, মানে ল্যান্ডের যে এরিয়াটা এটা হচ্ছে শুকনো। শুকনো হইলেও এই ল্যান্ডটা অনেক প্রফিটেবল হতে পারে এবং দাম শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। বাংলাদেশে ১ বিঘা জমির বর্তমানে ন্যূনতম দাম কত যে কোনো এরিয়াতে, সেটা যদি ধানি জমি হয়, আর যদি কমার্শিয়াল হয় তাহলে তো কথাই নেই। আমরা ধানি জমি বলতে কৃষি জমিকে বুঝাই। সো আমি যে জমিটা নিয়ে কথা বলছি, এটাতে আমরা এগ্রিকালচারাল পটেনশিয়াল দেখতেছি। এখানে যদিও শুষ্ক মানে মাটি এটা, বাট এখানে এগ্রিকালচার পটেনশিয়াল আছে, কারণ যে জমিটা আমরা লোকেট করেছি ওটার পাশে নদী আছে। সো এখানে ইরিগেশনের প্রবলেম নাই, এবং ওইখানে ওই শুষ্ক আরিড অঞ্চলগুলোতে ওয়াইন প্রোডাকশনটা ভালো হয়। সো আঙ্গুরের যে প্রোডাকশন, ঠিক আছে, ওয়াইনারি বলে।
এটা ভালো হয়। সো আঙ্গুর বাগান করা যেতে পারে। এখন আবার এই শুকনো এরিয়াগুলোতে ক্যাকটাসের ফার্মিং শুরু হয়েছে এবং ক্যাকটাসের অনেক অনেক বেনিফিটস আছে, হেলথ বেনিফিটস, হ্যাঁ, মেডিসিনাল বেনিফিটস। সো ক্যাকটাস থেকে এখন ভেরিয়াস বেনিফিশিয়াল আইটেম তৈরি হয়। তো যে জমিটা ফেলানো, সেই পতিত জমিতে ক্যাকটাস লাগানো হইলেও সেটা প্রফিটেবল হয়। এর বাইরে ট্র্যাডিশনাল কিছু এগ্রিকালচার করা যাবে। আমাদের কাছে 10,000 একরের এই জমিটা আছে, এটার ল্যান্ড রিপোর্ট আছে, এটার সয়েল রিপোর্ট আছে। এখানে চাইলে কিছু কিছু জায়গায় আমাদের টাইপের যে প্রোডাকশন সেগুলোও করা সম্ভব। বাট যেহেতু এটা আর্জেন্টিনা, আর্জেন্টিনা মোটামুটি একটু ঠান্ডা দেশ, কারণ ওইখানে আন্দেস পর্বতমালা আছে। আপনারা হয়তো বা জানেন আন্দেস পর্বতমালা হচ্ছে এই সাউথ আমেরিকার যে সবচাইতে বড় এবং উঁচু পর্বতমালা, যেমন আমাদের হিমালয় আছে এশিয়াতে। সো আন্দেজের পাশে হওয়ার কারণে ওটা কিছুটা ঠান্ডা, কিন্তু তারপরেও এখানে অনেক পটেনশিয়াল আছে। তো আপনারা যেটা করতে পারেন, মাত্র $1000 1 একর জমি নিতে পারেন, যেটা বাংলাদেশের বিঘা হিসেবে সেটা হবে ৩ বিঘা জমি 1,20,000 টাকায়। আনুমানিক ৩ বিঘা জমি আপনি নিতে পারতেছেন 1,20,000 টাকায়। $1000 আপনি 1 একর জমি পাচ্ছেন। আচ্ছা, আপনি নিয়ে যদি এগ্রিকালচার করেন করবেন, বাট এগ্রিকালচার যদি আপনি নাও করেন সমস্যা নাই, কারণ আপনি এটা নিয়ে পরবর্তীতে হোল্ড করে রেখে 5 বছর 10 বছর পরে বিক্রি করে দিলে অ্যাপ্রিসিয়েশন ভ্যালুতে আপনি তখন বিক্রি করতে পারবেন।